আসসালামু আলাইকুম ভাই লোক, তো সকালে কেমন আছেন? আপনাদের মধ্যে আরও একটা নতুন মোবাইলের রিভিউ নিয়ে চলে আসলাম। মোবাইলটার নাম সর্বপ্রথম জেনে নিই, তারপরে বিস্তারিত আলাপ করছি। মোবাইলটার নাম হলো আইটেল এ নাইনটিন বা নব্বই, এ নব্বই যেটাই বলে, ফোনটার নাম হলো এটা। ফোনটার দুর্দান্ত পারফরমেন্সের সাথে আমাদেরকে যে ডিলটা অফার করছে সেটা হলো এই ফোনটা চার একশো চার চৌষট্টি আট হাজার নয়শো নব্বই টাকা এবং ছয় একশো আঠাইশ চার একশো আঠাইশ সরি চার একশো আঠাইশ বা নয় হাজার নয়শো নব্বই এরকম সামথিং এরকমই আছে। আর এই ফোনটা আমাদেরকে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টির সাথে পাওয়া যাচ্ছে। তো আমরা মোবাইলের দিকটি লক্ষ্য করলে দেখা যাচ্ছে ফোনটির ডিসপ্লেতে রয়েছে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চ একটি এইচডি প্লাস আইএসপি ডিসপ্লে, যার রিফ্রেশ রেট নাইনটি হার্জ। এই দামের মধ্যে নাইনটি হার্জ রিফ্রেশ রেট বেশ ভালো অভিজ্ঞতা দেয়, বিশেষ করে স্ক্রলিং এর সাধারণ ব্যবহারে এবং ডাইনামিক বার এবং অলওয়েজ অন ডিসপ্লের মতো ফিচার্স রয়েছে। প্রসেসরের দিক থেকে চলে গেলে আমরা itel A nine zero nine zero না নাইনটিন ফোনতে ব্যবহার করা হয়েছে ইউনিসক টি সেভেন্টিন প্রসেসর। এটি দৈনন্দিন ব্যবহারের জন্য যথেষ্ট, যেমন সোশ্যাল মিডিয়া ব্রাউজিং এইরকম সামথিং কিছু অ্যাপ। তো এসব কিছুর জন্য মাল্টিপল ইউজের জন্য এটা ভালো অনুভব হতে পারে, কিন্তু এত বেশি ভালো হবে না। র্যাম রোমের দিক থেকে চলে গেলে র্যাম ও স্টোরেজ, বিভিন্ন ফোনের র্যাম স্টোরেজে ভ্যারিয়েন্ট, যার সাধারণত চার জিবি চার জিবি র্যাম, আট জিবি ভার্চুয়াল র্যাম সহ মোট বারো জিবি পর্যন্ত এবং চৌষট্টি, একশো আঠাশ, দুইশো ছাপ্পান্ন ইন্টারনাল স্টোরেজ অপশন রয়েছে। মেমোরি কার্ড ব্যবহার করার জন্য ডেডিকেটেড ইনস্টলেশন আছে, যা টু টিবি পর্যন্ত বাড়ানো যায়। ক্যামেরার পেছনে ক্যামেরার দিক থেকে চলে গেলে আমরা মোবাইলটিতে যা যা অফার করছে যা যা অফার করছে বলতে হচ্ছে ক্যামেরাটা যা অফার করছে তা হলো পেছনে তেরো মেগাপিক্সেলের একটি এআই ক্যামেরা এবং সামনে পাঁচ মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা রয়েছে। সাধারণত হালকা ফুলকা ছবি তোলার জন্য এটা একটা মোটামুটি মিড রেঞ্জের একটা মোবাইল হতে পারে, কিন্তু এত বেশি আশা করবেন না। আর এই ফোনটা ক্যামেরাতে একশো এক হাজার আশি P thirty F P S video recording হয়। এবার ব্যাটারির দিক থেকে চলে গেলে ফোনটিতে রয়েছে পাঁচ হাজার এমএএইচ এর একটি বিগ বড় ব্যাটারি এবং সাধারণ ব্যবহারে দুই তিন দিন ব্যাকআপ দেওয়ার কথা, কিন্তু তা সক্ষম হবে কিনা তা এখনো যাচাই করা হয়নি, কারণ ফোনটি নতুন ভেরিয়েন্ট হিসেবে বের হলো। আর পনেরো ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট থাকলেও বক্সে টেন ওয়াটের চার্জার দেওয়া হয়েছে, চার্জিং এ টাইপ সি পোর্ট ব্যবহার করা হয়েছে। অন্যান্য ফিচার্সের দিক থেকে বলতে গেলে I P fifty I P fifty four rating সহ এটি ধুলা এবং পানির ছিটা থেকে বেশি হেভি ইউজ পানি বা ধুলো গেলে এটা রক্ষা করতে পারবে। Side side mounted fingerprint sensor এবং face unlock, D T S sound technology ভালো অডিও অভিজ্ঞতা প্রদান করে, কিন্তু এত হবে না। A voice assistant, itel A I features এটি একটি ভালো দিক। অ্যান্ড্রয়েড ফোরটিন গ্রো এডিশন এবং আইটেল ওএস ফোরটিন দ্বারা চালিত। অ্যান্ড্রয়েড সিক্সটিনের যুগে এই ফোনটি নতুন ভেরিয়েন্ট হিসেবে অ্যান্ড্রয়েড ফোরটিনে আমার কাছে এত ভালো লাগেনি, আরও কিছু বেশি আশা করেছিলাম। বক্সে একটি অ্যান্টি ড্রপ কেসও দেওয়া হয়েছে, যেটা নিম্নমানের। দাম বাংলা এটার দাম মূলত চার চৌষট্টি জিবি আট হাজার নয়শো নব্বই, চার একশো আঠাইশ নয় হাজার নয়শো নব্বই। ভালো দিক বলতে গেলে বাজেট বান্ধব phone, ninety hertz refresh rate, পাঁচ হাজার এমএএইচ এর একটা বড় ব্যাটারি, বারো জিবি ফিউশন র্যাম ভার্চুয়াল সহ, আইপি ফিফটি ফোর রেটিং সহ, বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি এবং ছয়ত্রিশ মাসের ল্যাক ফ্রি পারফরমেন্স গ্যারান্টি। খারাপ দিক বলতে ইউনিসক টি সেভেন প্রসেসর ভারী কাজের জন্য যতটা শক্তিশালী নয়, ক্যামেরা পারফরমেন্স ও গড় পরতা। বক্সে পনেরো ওয়াটের ফাস্ট চার্জার না দিয়ে দশ ওয়াটের চার্জার দেওয়া কারণ উপযুক্ত। আইটেল এ নাইন কাদের জন্য উপযুক্ত হবে সেই বিষয়টা হবে তা হলো নিম্নমানের যারা সাধারণত স্ক্রলিং বা। তো মোবাইলের রিভিউটা আপনাদের মধ্যে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে হলে।